একটা করে দুজন।
ডাক্তার বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর দুর্গাপুরে এবার নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। ইস্পাত শিল্পের জন্য খ্যাত এই নগরী, যা আজ শিক্ষা এবং স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রেও রাজ্যের অন্যতম অগ্রগণ্য কেন্দ্র, সেখানে গড়ে উঠছে একটি উন্নত মানের প্রশাসনিক প্রশিক্ষণ কেন্দ্র। আইএএস, আইপিএস সহ সর্বভারতীয় প্রশাসনিক চাকরির প্রস্তুতির জন্য এই কেন্দ্র হবে এক গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। এই উদ্দেশ্যে শহরের ঐতিহ্যবাহী এমএএমসি গেস্ট হাউসকে নতুনভাবে সাজানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। শনিবার এই ভবন পরিদর্শন করেন পঞ্চায়েত, গ্রামোন্নয়ন এবং সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, মহকুমা শাসক সুমন বিশ্বাস, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সহ বিভিন্ন দপ্তরের ইঞ্জিনিয়ার এবং প্রশাসনিক আধিকারিকেরা। পরিদর্শনের সময় ভবনের প্রতিটি তলা, কক্ষ এবং হলরুমের ব্যবহারযোগ্যতা, বিদ্যমান পরিকাঠামোর মান, ভবিষ্যৎ সম্প্রসারণের সম্ভাবনা ইত্যাদি বিষয় বিস্তারিতভাবে খতিয়ে দেখা হয়। আলোচনায় উঠে আসে নতুন প্রশিক্ষণ module, library, smart classroom, digital lab এবং আবাসিক ব্যবস্থার পরিকল্পনাও। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা এটিকে একটি ব্যতিক্রমী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে চাই। তাই আজ সমস্ত কিছু ঘুরে দেখেছি। আগামী দিনে এই গেস্ট হাউসকে প্রশাসনিক প্রশিক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা কেন্দ্র হিসেবে রূপ দেওয়া হবে। এই উদ্যোগে প্রশাসনিক শিক্ষা এবং প্রস্তুতির ক্ষেত্রে দুর্গাপুরের মানচিত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা প্রশাসনিক মহলের।
আমরা একটা অডিটোরিয়াম করতে চেয়েছিলাম, তবে এটা ব্যবহার করতে পারি বা আমাদের মূল আগ্রহ হচ্ছে একটি শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এটাকে ব্যতিক্রমী, যা এখানে নেই সেরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এটাকে ব্যবহার করা যায় কিনা সেটি আমরা ঘুরে দেখলাম আজকে। তো যদি সম্ভব হয় তাহলে আমরা খুব শিগগিরই এখানে কি করা সম্ভব তার নিয়ে আমাদের এডিডিএ জানিয়ে দেবেন আপনাদের, ঠিক আছে? আমরা একটা অডিটোরিয়াম করতে চেয়েছিলাম, সিএম ওই কাগজের উপর লিখলেন, টিক মেরে দিলেন।
26টা সেন্টার রয়েছে।
আমাদের এমপি আর ওখানে
একটু সব চেয়ার দে, চেয়ার।
ঠিক মানে আমার কোটি দেবে, যা পারা পারো, টাকা নেই বলে আবার নিজেই ওখানে 4 ক্রোড় লিখে দিল।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TVNews10।
দেখছি, দেখবো।
যায়, হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস, সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
শিল্প শহর দুর্গাপুরের স্বাস্থ্যসেবায় এক নতুন দিগন্তের নাম বিবেকানন্দ হাসপাতাল। এনএবিএইচ অনুমোদিত এই হাসপাতালটি মানুষের বিশ্বাস আর ভালোবাসার প্রতীক। প্রতিটি সমস্যার নির্ভরযোগ্য চিকিৎসা। এখন উন্নত মানের চিকিৎসা মধ্যবিত্তের নাগালের মধ্যেই। বিবেকানন্দ হাসপাতাল, আপনজনের মতো পাশে সব সময়। জাকির হোসেন অ্যাভিনিউ, বিধাননগর, দুর্গাপুর 713206।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাঙ্কোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর 16।
আপনারা দেখছেন TVNews10।
আপনারা মানে আমরা।